ঘুম থেকে ওঠার পরে যে সকল কাজ আমাদের একদমই করা উচিত নয়। নাম্বার 1, বারবার স্নুজ বাটন টেপা। এটি আমাদের শরীরকে অত্যন্ত ক্লান্ত করে দেয়। নাম্বার 2, হঠাৎ দ্রুত উঠে দাঁড়ানো। নাম্বার 3, খালি পেটে সিগারেট খাওয়া। এটি আমাদের ফুসফুসের ক্ষতির কারণ হয় এবং হার্টের ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে দেয়। নাম্বার 4, কফি খাওয়া। এটি আমাদের কর্টিসল বা স্ট্রেস হরমোনে ব্যাঘাত ঘটায় এবং অ্যাসিডিটির কারণ হয়। নাম্বার 5, বিছানায় গড়াগড়ি খাওয়া। এটি আমাদের শরীরকে অলস করে দেয়। নাম্বার 6, অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়া। ঘুম থেকে ওঠার পরপরই ঠান্ডা পানি না খেয়ে সামান্য কুসুম গরম পানি খাওয়া শরীরের জন্য বেশ ভালো। এটি আমাদের হজমের সমস্যা এবং কিডনির চাপ থেকে আমাদের বাঁচাতে পারে। নাম্বার 7, মিষ্টি বা জাঙ্ক ফুড খাওয়া। এই ধরনের খাবারগুলো আমাদের রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয়, যা আমাদের শরীরকে অনেক বেশি ক্লান্ত করে দেয়। নাম্বার 8, হেভি এক্সারসাইজ করা। যে কোনো ধরনের এক্সারসাইজের ক্ষেত্রেই প্রথমে হালকা স্ট্রেচিং করে নেওয়া শরীরের জন্য বেশ ভালো, সেটা সকাল হোক বা দিনের যে কোনো সময়। নাম্বার 9, নেতিবাচক চিন্তা করা। ঘুম ভাঙার পরপরই পৃথিবীর সকল নেগেটিভ চিন্তাভাবনা আপনার মাথায় আনবেন না। যতটুকু সম্ভব হয় ইতিবাচক চিন্তা করবেন, না হলে কোনো চিন্তাই করবেন না। Last but not the least, ঘুম থেকে উঠেই অপ্রয়োজনীয় মোবাইল স্ক্রল করা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া। তো বলুন, এই 10টির ভেতরে কোন কোন স্বভাব আপনার ভেতর আছে?